আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে খেয়াল করতেছেন এখানে একটি ডেটা সামারি করা আছে যে অ্যাচিভমেন্ট এবং টার্গেট দুই পাশে আছে মান্থ ওয়াইজ। এখন আপনাকে এইভাবে ভিজুয়াল দিতে বললো এবং আপনি এটাকে ইন্টারেক্টিভও করতে পারবেন পরবর্তীতে যখন স্লাইসার ব্যবহার করবেন। তো এইভাবে ভিজুয়াল আসলে এরকম ডিজাইন কিভাবে করবেন, খুবই কম সময় করতে পারবেন। তা চলুন আমরা এটা এখন দেখি। তো এই জন্য আপনার যে সামারি ডাটাটি থাকবে সেটা আগে সিলেক্ট করবেন ডাটাবেসটা, তারপরে চলে যাবেন ইনসার্ট মেনুতে এবং উপর থেকে চার্টের যে গ্রুপটি আছে এই অ্যারোতে ক্লিক করবেন এবং অল চার্ট থেকে আমরা কলামে এসে ডান পাশে আমরা নিব হলো এই যে আপনি দেখতে পারতেছেন 3D stack column chart, এইটা আমরা নেব। নিয়ে আমি ওকে দিলাম, তাহলে আমাদের এখানে চলে আসলো। এবং তারপরে এই যে সিরিজ ক্লিক করে রাইট বাটন ক্লিক করবেন এবং ফরম্যাট ডেটা সিরিজে যাবেন। এই যে প্যানটি আছে এটা আপনার ডান পাশে ওপেন হবে। তো এখান থেকে আমরা একটু গ্যাপটা করে দিই হলো 66 বা 60 করে দিতে পারেন, আপনি দেখে নেবেন কতটুকুন করলে বেস্ট হয়। তারপরে আমরা এই যে বাকেটটি আছে বাকেটের এখানে এসে আমরা এই যে প্রথম যে সিরিজ উপরের পার্টটি আছে এটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি সলিড ফিলে আসলাম। সলিড ফিলে এসে এই কালার থেকে আপনি কোন কালারটি দিবেন, ধরুন আমি এই কালারটি দিলাম এবং এটা ট্রান্সপারেন্সি আপনি দেখবেন কত রাখলে ভালো হয়, কেমন রাখলে ভালো হয়। তারপর আমরা নিচের যে সিরিজ পার্ট আছে এটা সিলেক্ট করলাম, এই যে নিচ থেকে যেটা আমি যে এখানে এটা সিলেক্ট করলাম এবং গ্রেডিয়েন্ট ফিলে এসে আপনি এখন কোন গ্রেডিয়েন্ট ফিল দিবেন বা আপনি কোনটা রাখতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে সেট করে দিতে পারেন। জাস্ট আমি এটা দিলাম। তারপরে আমরা এটাকে কি করে দিচ্ছি, ধরুন আমি ক্লোজ করে দিলাম এবং এই প্লাস আইকন থেকে আমরা এখান থেকে গ্রিড লাইন্সটা উঠিয়ে দিই, চার্ট টাইটেলটা উঠিয়ে দিই এবং লেজেন্ড কিটাকে আমরা টপে নিয়ে যাই। তারপরে আমরা ডাটা লেভেলটা অ্যাড করে দিই এবং ডাটা লেভেল এই যে নিচের পার্ট আছে যদি উপরেও চলে আসে ওটা রিমুভ করে দিবেন, নিচেরটা রেখে নিচের ডাটা লেভেলটা সিলেক্ট করে আমরা হোমে যাব। হোমে গিয়ে আমরা ফন্ট কালার সাদা করে দিলাম এবং বোল্ড করে দিলাম। ডান। এখন আপনি ডান পাশের ভ্যালুটাও যদি না দেখতে চান ডিলিট করে দেন এবং প্লাসে ক্লিক করে দেন এবং এই যে আমাদের টাইটেলটা আছে অর্থাৎ লেজেন্ড কিটা আছে এটা আমরা বড় করে দিচ্ছি। এরপরে আপনি যদি চান এখানে নিচে একটা ফ্লোর অ্যাড করতে, তাহলে এই যে চার্টের বডি পার্ট এটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করেন, ফরম্যাট প্লট এরিয়াতে আসেন এবং এই অ্যারো থেকে আপনি ফ্লোরে আসবেন। ফ্লোর থেকে আমি সলিড ফিল দিয়ে দিলাম এবং কি কালার দিবেন ফ্লোরের জন্য, ধরুন আমি দিলাম হলো এই কালারটি। এবং তারপরে আমরা স্ক্রল করে নিচে আসি, স্ক্রল করে নিচে আসি যে বর্ডার আছে বর্ডারে আমরা ধরুন সলিড লাইন দিয়ে দিলাম এবং তারপরে স্ক্রল করে নিচে এসে এখানে যে উইথ পার্টটি আছে এটা আপনি বাড়িয়ে দেন, তাহলে দেখতে পারবেন আপনার একটা ফ্লোর হয়ে যাবে। এখন দেখুন এটা কিন্তু আমরা আমাদের যে আগের ডিজাইনটি ছিল তেমনই করে ফেললাম। আপনি চাইলে এখানে আরও সময় নিয়ে আরও ভালোভাবে করতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের ডাটা অ্যানালিস্ট যেই কোর্সটি আছে এটার ব্যাচ 4-এর ভর্তি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, আর অল্প কয়েকটি দিন বাকি আছে। আপনি যদি সুন্দর সুন্দর ড্যাশবোর্ড তৈরি করতে চান, স্টোরি টেলিং করতে চান, বিগ ডাটা নিয়ে কাজ করতে চান, তাহলে কিন্তু আপনি আমাদের এই ডাটা অ্যানালিস্ট কোর্সটি করতে পারেন। এটা আপনার ক্যারিয়ারের জন্য একটা টার্নিং পয়েন্ট হবে, এতটুকুন বলতে পারি। এখানে আমরা Excel, Power BI, SQL, Python এই যে প্রোগ্রামগুলো আছে এগুলো তো শিখাবোই, পাশাপাশি আমাদের ফ্রিল্যান্সিং পার্ট থাকবে, ক্যারিয়ার রেডিনেস পার্ট থাকবে। আপনি চাইলে ফ্রিল্যান্সিং যে জগৎ আছে এখানেও প্রবেশ করতে পারেন, আবার চাইলে আপনি কর্পোরেট লাইনেও জব করতে পারেন। তো কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, তো ওই লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু বিস্তারিত দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।